নমস্কার বন্ধুরা, আমি পিকু। আমি আপনাদের সামনে আজকে একটি এই প্রচন্ড গরমে দুর্দান্ত স্বাদের কুলফি মালাইয়ের রেসিপি নিয়ে এসেছি। আর যেটা করতে আমার লাগবে এক প্যাকেট দুধ, মানে পাঁচশো গ্রাম আমি ঘন ডবল টোনের দুধটাই নিয়েছি। আর এটাকে এখন ভালো করে আমি জাল করে নেবো। আর উতল আসছে দেখে আমি বারবার করে হাতাটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে উতলে না পড়ে যায়, ওই জন্যে হাতাটা আমি ইউজ করছি। আর এখন আমি এর মধ্যে জালটা দেখুন হয়ে এসছে, আর সর উঠছে। এর মধ্যে আমি একে একে চিনিটাকে প্রথমে আমি দু ঢাকনা দিলাম, তারপর দু টুকরো এলাচ দিয়েছি, গোটা এলাচ। আর এর মধ্যে কাজু কিশমিশ আমি একটু ছোটো ছোটো করেই দিয়েছি যাতে প্রত্যেক বাইটে মুখে পড়ে। এখন আমি এটাকে আবারও একটু চিনি দিচ্ছি, আর চিনিটা দিচ্ছি আর ভালো করে জাল করে নিচ্ছি যাতে চিনির জলটা যাতে টেনে যায়। আর ব্যালেন্সের জন্য একটু নুনটা দিলাম, এটা স্বাদের মানে খুবই সুন্দর স্বাদ আসে। এক চিমটে একটু নুন ফেলে দিলে, অনেকেই ভাবেন মিষ্টির মধ্যে আবার নুন, কিন্তু একবার দিয়ে দেখবেন। আর এখন এটাকে ভালো করে দেখুন জাল উঠে কতটা সর হয়েছে আর দুধের পরিমাণটা অনেকটা কমে গেছে। এখন এটাকে ঠান্ডা করার অপেক্ষা। ঠান্ডা করে আমি এটা গ্লাসে ঢেলে, মানে প্রথমে আমি চার ঘন্টা তো আমি ডিপে রাখবো, তার আগে দু ঘন্টা পরে আমি এর মধ্যে চামচগুলোকে অ্যাড করব। প্রথমেই চামচটা দিলে দেখবেন বেঁকে যায়, এদিক ওদিক হয়ে যায়। এখন ঠান্ডা করে নিয়ে এখন আমি প্রত্যেকটা এরকম ছোট চায়ের কাপে আমি ঢেলে দেবো, কারণ আইসক্রিমের কাপেও পাতা যায়, কিন্তু আমার মনে হয় এটাই আমাদের সুবিধা। ছোটো ছোটো বেশ বাজারে সেই ছোটোবেলায় খেতাম কুলফি মালাই, ঠিক তার একটা স্মৃতিও মনে পড়ে। আর এখন কি করলাম দেখুন, এটা জমে তে দেবো, তারপরে আমি দিয়ে আর সেই পর্যায়ে দেখাইনি, একদম পুরো ডাইরেক্ট জমে আইসক্রিমটা বের করে নিয়ে এসে আমি দেখাচ্ছি। দেখুন চার ঘন্টায় কতটা সুন্দর আইসক্রিমটা হয়েছে। আর আমি একটু কাত করেও দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কতটা সুন্দর জমেছে। আর তারপরে আমি খুলে আপনাদেরকে দেখাবো আইসক্রিমের যে ঘরে পাতলে যে এতটা সুন্দর হয়, দুধটা যদি ঘন করে জাল দিয়ে নেওয়া যায়। দেখবেন আমি একে একে সমস্ত আইসক্রিমগুলো আমি রেখেছি, কিন্তু সহজে গলে যায়নি, একটা একটা করে খুলেছি রেখেছি। আর এইভাবে আপনারা, আমি জানি অনেকেই আইসক্রিম বানাতে জানেন, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর হয়। আর একদম সেই ছোটোবেলার রাস্তার কুলফি মালাইয়ের মতো দুর্দান্ত স্বাদের বাড়িতে তৈরি কুলফি মালাইয়ের একটি ছোট্ট রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই গরমে, প্রচন্ড গরমে তো খুবই ভালো লাগবে। আর আপনাদের যদি আজকের এই আইসক্রিমের রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরে একটি সুন্দর রেসিপির সঙ্গে দেখা হবে বন্ধুরা। দেখুন এখন অবধি রেখেছি, আইসক্রিমগুলো কিন্তু গলছে না। আর কীরকম লাগলো আজকে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। সকলকে অনেক অনেক ভালোবাসা।